সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিকমা অ্যানালাইসিসের আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, গতকালকে দেখা গেল যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হলো। সেই ব্রিফিংয়ে আলোচনা হলো মূলত, মানে সে আরেকটু আগে থেকে বলি, সেটা হলো যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কর্তৃক একটি রিপোর্ট প্রকাশিত হয়। সেখানে বাংলাদেশের যে বর্তমান মানবাধিকারের যে চিত্র, এখানে যে হত্যা, গুম, খুন, শ্রমিক নিষ্পেষণ, শিশু নির্যাতন, নারী নির্যাতন সহ যে বিভিন্ন সমস্যাগুলো আছে, এগুলো সবই তুলে ধরা হয়। আর এর পাশাপাশি মূলত রাজনৈতিকভাবে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, সেই বিষয়, মানবাধিকারকে হত্যা করা হয়েছে, সেই বিষয়গুলো এই রিপোর্টে আসে। তো এই রিপোর্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী নামে অভিহিত হয়ে থাকেন, তার বিষয়ে কথা বলা হয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রকাশিত এই রিপোর্টে বলা হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তো এই কথার প্রেক্ষিতেই তার একটি জবাব দেয়া হলো গতকালকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিংয়ে। প্রথমে প্রেস ব্রিফিং হলো, সেখানে এই বিষয়ে কিছু আলোচনা হলো না, কিন্তু তারপরেই আবার এই যে প্রেস ব্রিফিং, এটার একটা সংশোধনী আনা হলো। সেই সংশোধনীতে সেখানে বলা হলো যে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী রাখা হয়েছে, তা ভুল, বরং দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাহী আদেশে বর্তমানে মুক্ত রয়েছেন, এ কথাটি বলার চেষ্টা করা হয়েছে এর মাধ্যমে। তো এই থেকে আসলে বোঝা যায় যে মার্কিনীদেরকে বা মার্কিন অথরিটিকে বা মার্কিন এই মানবাধিকার সূচক বা গণতন্ত্রের যে বিষয়, এগুলো প্রতিষ্ঠানগুলো, এগুলোকে যে একেবারেই পাত্তা দেয় না, ড্যাম কেয়ার যে ভাব দেখায় এই সরকার, বিষয়টা আসলে অতখানিও নয়। তো আজকের টপিক যেটি মূলত আলোচনা করতে এসেছি আপনাদের সঙ্গে, সেটি হলো যে গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে একটি বৈঠক করেছেন। প্রায় 2 ঘন্টা ব্যাপী একটি বৈঠক হয়েছে। এই বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকে প্রাথমিকভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে আলোচনা হয়, কারণ আপনারা জানেন যে খুবই মানে কয়েকদিন আগেই বেগম খালেদা জিয়া তিনি হাসপাতালে ভর্তি ছিলেন স্বাস্থ্যের অবনতির কারণে এবং সিসিইউতে ভর্তি ছিলেন। তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে তার স্বাস্থ্যগত খোঁজখবর নেওয়া তো একটি বেসিক বিষয়, সেটি তো ছিলই। এছাড়াও রাজনৈতিক অনেকগুলো বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে, যেগুলো আসলে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি সেগুলোর কিন্তু টার্নিং পয়েন্ট হতে পারে।
তো এই যে আলোচনার যে বিষয়গুলো ছিল, এগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সূত্রে বা বিএনপি নেতাদের মাধ্যমে জানতে পেরেছি যতটুকু, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। এই আলোচনায় প্রথমত আলোচনা করা হয় যে বিএনপির যে বর্তমান রাজনীতি, এই রাজনীতিটি আমরা এখন কোন বহির্বিশ্বের কোন বন্ধুরকে আমরা ফলো করব। মানে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে, সেখানে এই সরকার যেভাবে সাধারণ জনগণের বুকের উপরে চেপে বসে আছে জগদ্দল পাথরের ন্যায়, তাকে কিন্তু এত সহজে এখানে নামিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ তার পেছনে রয়েছে ভারতের একটি শক্ত ইন্ধন। তো একে নামাতে হলে অবশ্যই বহির্বিশ্বের কোনো শক্তিধর দেশের সহায়তা প্রয়োজন এই আন্দোলনে সফল হতে হলে। তো সেখান থেকে এখানে পৃথিবীতে এখন শক্তির দুইটি মেরু, আমেরিকা এবং চীন। তো বাংলাদেশের যারা বিরোধী দলীয় রাজনীতি করেন, তারা ইতিপূর্বে এই নির্বাচনের পূর্বে আমেরিকার যে বারংবার যে আশ্বাস ছিল বাংলাদেশের জনগণকে তাদের ভোটাধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার ব্যাপারে, সেই আশ্বাসের প্রতি বিশ্বাস রেখে আন্দোলন সংগ্রাম করেছিলেন বিএনপি সহ অন্যান্য যে বিরোধী দলীয় নেতারা, এবং তাদের সেই মানে বিশ্বাসে কিন্তু শেষ পর্যন্ত আশায় কিন্তু গুড়ে বালি হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু কোনো শক্ত অবস্থানে কিন্তু থাকতে পারেনি আমেরিকা। তারা ওই যে পূর্বের যে কথাটি বলা হচ্ছিল যে ভারতের চোখ দিয়ে তারা বাংলাদেশকে দেখে, এবং এটি আবারও মানে বাস্তবে রূপ নিয়েছে। 2+2 যে একটি বৈঠক হলো ভারতে, ভারতের শীর্ষ দুই মন্ত্রী এবং আমেরিকার দুইজন শীর্ষ মন্ত্রীর মধ্যে, এই বৈঠকের পরপরই কিন্তু রাতারাতি কিন্তু মোড় ঘুরে যাওয়া শুরু করে বাংলাদেশে তাদের অবস্থান নিয়ে। তো এখন বাংলাদেশের কি আসলে আমেরিকার এই যে ফাঁকা বুলি, তারা যে বাংলাদেশের জনগণের সঙ্গে এই যে একটা ধোঁকাবাজি করলো, এই যে একটা বেইমানি করলো, বাংলাদেশের জনগণকে একটা পুনর্স্বাধীনতা, তাদের যে ব্যক্তি স্বাধীনতা, তাদের যে বাক স্বাধীনতা, তাদের যে চিন্তার স্বাধীনতা, তাদের যে মতের স্বাধীনতা, এগুলো ফিরিয়ে দেওয়ার যে আশ্বাস দিয়ে যে একটি ধোঁকা দিল, এরপরেও আবারও কি আমেরিকাকে বিশ্বাস করা উচিত হবে কি না, এটা কিন্তু ভাবার সময় এসেছে। তো বিএনপির ভিতরে বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে অনেকেই বলছেন যে আমেরিকার পক্ষেই আমাদের থাকা উচিত, আমেরিকার সমর্থনেই আমাদের থাকা উচিত। কারণ আমরাও ইতিপূর্বে যেটি বিভিন্ন সময় আলোচনা করেছিলাম যে বাংলাদেশের যে প্যাটার্নটা, আইন কানুনের বা রাষ্ট্র পরিচালনার যে প্যাটার্নটা, এটা মূলত ব্রিটিশ প্যাটার্ন। তো সেই কারণে আমাদেরকে কিন্তু অটোমেটিক এই যে আমেরিকান বেল্টের ভেতরেই থাকতে হয়, আমরা কিন্তু চাইলেই খুব সহজেই চীনের বেল্টে ঢুকে যেতে পারি না। কিন্তু এই বিএনপির নেতৃবৃন্দের মধ্যে এখন একটা বৃহৎ মত রয়েছে যে আমেরিকার এই ধোঁকা খাওয়ার পরে আমাদের আমেরিকার দিকে তাকিয়ে বসে থাকলে হবে না, আমাদের এই দেশের জনগণকে উদ্ধারের জন্য এই যে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা এই স্বৈরাচার সরকারকে উৎখাত করার জন্য যার সাহায্য প্রয়োজন আমাদেরকে তার সাহায্যই নিতে হবে, সে যেই হোক। শয়তানও যদি এসে আমাদেরকে এখন সাহায্য করে, আমাদেরকে এখন শয়তানের সাহায্য নিতে হবে। কারণ এখানে যেহেতু তারা একটা রাজনৈতিক দল, তাদের কিন্তু একটা কমিটমেন্ট রয়েছে জনগণের সঙ্গে। জনগণের যে অধিকার, জনগণের যে ভালো মন্দ, এই বিষয়গুলোকে প্রতিষ্ঠা করার জন্য তারা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। তো এই প্রতিশ্রুতিকে রক্ষা করার জন্য তারা যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে, এমনই যুক্তি দিচ্ছেন বিএনপির কিছু নেতৃবৃন্দ। তো এই বিষয়টি নিয়ে একটি কনফিউশন রয়েছে বা একটি দ্বিমত রয়েছে বিএনপির অভ্যন্তরে। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে। তিনি কি মতামত দিয়েছেন যে চীনের বিপক্ষে যাওয়া যায় কিনা বা আমেরিকার পক্ষে যাওয়া যায় কিনা বা চীনের পক্ষে যাওয়া যায় কিনা, এইটা রেজাল্টটা আমরা জানতে পারিনি। এটা ভবিষ্যতে আমরা বিএনপির কর্মপরিকল্পনার মাধ্যমে বুঝতে পারবো। দর্শক, দ্বিতীয় যেটি আলোচনা হয়েছে সেটি হলো যে বেশ কিছুদিন আগে খুবই আলোচনা হলো যেটি, সেটি হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অসুস্থতার কারণে তিনি আর বিএনপির এই যে মহাসচিবের দায়িত্বটি পালন করতে চাচ্ছেন না। তার পরিবর্তে বিএনপিতে নতুন কোনো নেতৃত্ব আনা হবে এবং বিএনপিতে নতুন কাউন্সিল হতে পারে বা যে কোনো ফরম্যাটে বিএনপির নেতৃত্ব চেঞ্জ আনা হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছিল যে বিএনপির বাইরে থেকে ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম, যিনি রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপির একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং জিয়াউর রহমানের ছায়াসঙ্গী, জিয়াউর রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি, তো তাকে তার যে দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP, সেখান থেকে এনে বিএনপির দায়িত্ব দেওয়া হতে পারে এমন একটি গুঞ্জন শোনা যাচ্ছিল। কিন্তু আমার কাছে যেটি মনে হয় যে দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে এটি আসলে কতখানি সম্ভব হবে, আপনারা দেখুন যে পাকিস্তানে এখন যে পিটিআই, যে সবচেয়ে জনপ্রিয় দল, তার যে চেয়ারম্যান ইমরান খান, সাবেক ক্রিকেটার, তিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু জেলে আটক রয়েছেন। জেলে আটক থাকার কারণে যখন পিটিআইয়ের রাজনীতি পরিচালনা করার সমস্যা পরিণত হচ্ছিল বা রাজনীতি পরিচালনা করতে সমস্যা হচ্ছিল, তখন কিন্তু তিনি ইমরান খান নিজের তৈরি দলের দায়িত্ব কিন্তু তিনি ছেড়ে দিলেন, দায়িত্ব তার চেয়ারম্যান পদ তিনি ছেড়ে দিলেন ব্যারিস্টার রিজভিকে, সরি ব্যারিস্টার গওহরকে, ব্যারিস্টার গওহরকে তিনি এই দায়িত্বটা ছেড়ে দিলেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ পরিবার কিংবা জিয়া পরিবারের বাইরে এই রাজনীতিটি যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার কাছে খুব একটা মনে হয় না। এটাকে শুধু যে বলবো তাদের পরিবারতন্ত্র বিষয়টি তাও নয়, এই পরিবারতন্ত্রের বাইরে যদি তারা যাওয়ার চিন্তা করে তাহলে আসলে দলগুলোর মধ্যে বৃহৎ ভাঙ্গন সৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকেই গ্রুপিং সৃষ্টি করবে। তো এই সম্ভাবনাগুলোর কারণে আর ওই যে অত বড় একটা ডিসিশন বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না।
একটি বিষয় থাকলো। এছাড়াও বিএনপির আরও বিভিন্ন নেতা, যে ভারতে বসবাসকারী দীর্ঘকাল যাবৎ অবস্থানকারী সালাউদ্দিন সাহেব, তাকে নিয়ে ভাবা হচ্ছিল, মির্জা আব্বাস, গয়েশ্বর, বিভিন্ন জনকে নিয়ে ভাবা হচ্ছিল, খন্দকার মোশাররফকে নিয়ে ভাবা হচ্ছিল, তিনি অসুস্থ হয়ে পড়েন, তাই তিনি এখন আপাতত ভাবনার বাইরে রয়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে যে একটা কনফিউশন যে নেতৃত্ব আসলে পরিবর্তন হবে কি না বা কাকে এই নেতৃত্বে আনলে ভালো হয়, এগুলো নিয়েও কিন্তু বিএনপির ভিতরে একটি দ্বিমত ছিল। তাই এই বিষয়টি নিয়েও কিন্তু বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করা প্রয়োজন ছিল এবং এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, যে বিষয়গুলো নিয়ে মূলত দলের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে, মূলত এই বিষয়গুলো নিয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করা হয়। আরও একটি বিষয় যেটি, সেটি হলো যে বর্তমানে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়। তো উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে বিএনপি সিদ্ধান্ত দিয়েছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বিএনপির বিভিন্ন পর্যায়ের কিছু নেতৃবৃন্দ তারা ক্ষমতার লোভে বা চেয়ারের লোভে যে কোনোভাবেই হোক দলের হাইকমান্ডের নির্দেশনা অমান্য করে তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণের চেষ্টা করছে। ইতিপূর্বে দেখা গিয়েছিল যে সিটি কর্পোরেশন নির্বাচনের সময় বিএনপির বেশ কিছু নেতৃবৃন্দ তারা কিন্তু এই যে কাউন্সিলর পদে সহ বিভিন্ন পদে কিন্তু তারা নির্বাচন করেছিল, যার ফলশ্রুতিতে ঢালাওভাবে সবাইকে কিন্তু বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল। তো এবার এই উপজেলা নির্বাচনে যারা নির্বাচনে যাচ্ছে, এখন পর্যন্ত ৭৩ জনের নামের তালিকা পাওয়া গেছে বিভিন্ন উপজেলায় তারা বিএনপি নেতৃবৃন্দ তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছেন বিএনপির আদেশকে অমান্য করে। তো এই ৭৩ জনকে বহিষ্কারের একটি আলোচনা হচ্ছে। তো এটা নিয়ে একটা দ্বিধাবিভক্তি রয়েছে যে দলের অনেক পর্যায়ের নেতারা মনে করছেন যে দল যেহেতু ক্ষমতায় নেই, দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বলয়ের বাইরে থাকলে দলের নেতাকর্মীদের মধ্যে কিন্তু একটা নেতাকর্মীদের মধ্যে কি বলবো যে প্রাণ স্তিমিত হয়ে পড়ে। তো এই জিনিসটাকে চাঙ্গা রাখতে স্থানীয় পর্যায়ে যদি নির্বাচন করা যায় কিংবা স্থানীয় পর্যায়ে নির্বাচন করে যদি কিছু জিতে আসা যায়, সেটা একটা উপজেলা চেয়ারম্যান হতে পারে, একজন কাউন্সিলর হতে পারে, একটা পৌরসভার মেয়র হতে পারে, তো তাকে কেন্দ্র করে কিন্তু সেই এলাকার বিএনপির রাজনীতিটা কিন্তু চাঙ্গা থাকবে। তো এই জন্য বিএনপির এই যে দীর্ঘ যে গ্যাপ, ১৫-১৭ বছরের যে ক্ষমতার গ্যাপ, এই ক্ষমতার গ্যাপকে রিকভার করা তো অত্যন্ত কষ্টের একটি বিষয়, কিন্তু এই স্থানীয় নির্বাচনে নির্বাচিত হয়ে দলের নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখা যেতে পারে বলে অনেক পর্যায়ের নেতারা মনে করছেন বা মত দিচ্ছেন। তো এটা নিয়েও একটা কনফিউশন রয়েছে যে আসলে কি করা উচিত, এখানে এদেরকে কি বহিষ্কার করা উচিত কিনা, বা আড়াল থেকে বিএনপির সাইনবোর্ড ব্যবহার না করে এদেরকে সমর্থন দিয়ে জিতিয়ে এনে দলের ওই ওই নির্দিষ্ট এলাকাগুলোতে দলকে কিছুটা ইমপ্রুভ করার চেষ্টা করা যায় কিনা, এইগুলো বিষয় নিয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আলোচনা হয়েছে। আর একটি বিষয় যে সামনের যে আন্দোলন বিএনপির, সেটি আসলে কিভাবে হবে বা কিভাবে চলতে যাচ্ছে।
এখন বর্তমানে আন্দোলন নেই বললেই চলে, একেবারে স্তিমিত হয়ে পড়েছে। সেটা রোজা, ঈদ ইত্যাদি কারণে হয়েছিল এবং বিএনপি একটি কিন্তু মহাসমাবেশ কিন্তু ঢাকায় কল করেছিল। এই যে তীব্র তাপদাহের কারণে মানুষের ভোগান্তির কথা চিন্তা করে তারা আপাতত এই সমাবেশটি স্থগিত করেছে। আগামীতে কয়েকদিনের মধ্যে হয়তো আবার নতুন একটি তারিখ ঘোষণা হতে পারে। তো এই সমাবেশ ছাড়াও আর কি কি ভাবে বা কি করে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং শুধু যে এই রাজপথে মিটিং করলাম, মিছিল করলাম, আন্দোলনটার তো উদ্দেশ্য এই নয়। আন্দোলনের মূল উদ্দেশ্য হলো জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেয়া, দেশে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা। তো সেই লক্ষ্যে আসলে বিএনপির আন্দোলনটা কিভাবে এগুবে সেই বিষয় নিয়ে কিন্তু একটি কনফিউশন ছিল এবং অন্যান্য যে দলগুলো রয়েছে এই আন্দোলনে বিএনপির সঙ্গে, তাদের সঙ্গে কি আন্দোলনটা যুগপৎ হবে নাকি তাদেরকে নিয়ে একই মঞ্চে জোটবদ্ধভাবে আন্দোলন হবে, এটা নিয়েও কিন্তু দ্বিমত আছে। যে এখানে যে একটি বৃহৎ দল যেটি জামায়াতে ইসলাম এবং রাজপথে তাদের যে বৃহৎ শক্তি, এই শক্তিকে কিন্তু বিএনপি ব্যবহার করতে পারছে না এবং নির্বাচনের আগেও বিএনপির এই কনফিউশনের কারণে কিন্তু জামাতকে তারা ঠিকমতো ব্যবহার করতে পারেনি। অনেকেই মনে করেন যে জামাতকে কাছে টানলে বা আমাদের যে বন্ধু রাষ্ট্র ভারত, তারা বিএনপির প্রতি আরও বেশি নাখোশ হবে, তারা আর কোনোভাবেই বিএনপিকে সমর্থন করবে না, এ কারণে তারা জামাতকে সঙ্গে নিতে আগ্রহী নয়। আবার বিএনপির অপর একটি মহল মনে করেন যে ভারত কখনোই বিএনপিকে বন্ধু মনে করে না, কখনোই মনে করবেও না। তাই ভারতের বন্ধুত্ব কামনা করে আমাদের একজন পরীক্ষিত বন্ধু জামায়াত ইসলাম, তাদেরকে সরিয়ে রেখে এই আন্দোলন সংগ্রামের চেষ্টা করাটা আসলে ভুল হচ্ছে, এটা অনেকেই মনে করেন। এবং আমার কাছে দর্শক এটি মনে হয় যে যেখানে এতদিনের বন্ধু ভারতের আওয়ামী লীগ, সেই ৭১-এর যুদ্ধ থেকে শুরু করে আজ অবধি, সেই বন্ধুকে ওভারলুক করে কেন তারা নতুন বন্ধু সৃষ্টি করে এখানে একটা নিজেদেরকে একটা ঝুঁকিতে ফেলবে বা তাদের পররাষ্ট্রনীতিতে কেনই বা তারা এরকম একটা পরিবর্তন আনবে। আর আপনারা জানেন যে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যখন বাংলাদেশে এসেছিল তখন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু প্রণব মুখার্জির সঙ্গে দেখা করতে প্রত্যাখ্যান করেছেন। বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর এত বড় গাটস এখন পর্যন্ত হয়নি যে ভারতের রাষ্ট্রপতিকে দেখা করতে প্রত্যাখ্যান করবেন। এবং এই বৈশিষ্ট্যগুলোর কারণে আজও বাংলাদেশের গণমানুষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তিনি আজও অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করে আছেন। তার এই পরিচিতির সূত্রপাত হয়েছিল কিন্তু সেই যে এরশাদ বিরোধী আন্দোলনের সময়, যখন শেখ হাসিনা ভয়ে আতঙ্কিত হয়ে এরশাদের পতন ঘটাতে পারবে না ভেবে এরশাদের অধীনে এই নির্বাচনে চলে গিয়েছিল, সে সময় কিন্তু ক্ষমতার লোভ না করে এই আন্দোলনটিকে কিন্তু ধরে রেখেছিল বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে। এর কারণে সে সময় থেকে তিনি আপোষহীন নেত্রী বলেই পরিচিত।
তো দর্শক, এই আলোচনা যখন আসলো তখনই কিন্তু বোঝা যায় যে ভারতের সঙ্গে বন্ধুত্ব যে হবে না বিএনপির, সেটা কিন্তু বেগম খালেদা জিয়া অনেক পূর্বেই কিন্তু বুঝতে পেরেছেন এবং তার কার্যক্রম আচার আচরণের মধ্যে কিন্তু সেটা বোঝা যায়। তো ভারতের বন্ধুত্ব লাভের জন্য জামায়াতকে সরিয়ে রাখার কথা বলবেন বেগম খালেদা জিয়া, এমনটি আসলে আমার কাছে মনে হয় না। কিন্তু তিনি কি আসলে পরিষ্কারভাবে কোনো গ্রিন সিগন্যাল দিয়েছেন কিনা যে জামায়াতকে সঙ্গে নিয়ে জোটবদ্ধ আন্দোলন করার ব্যাপারে, সেটি আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারছি না। তবে কিছু অবিশ্বস্ত সূত্রে জানা গেছে যে বেগম খালেদা জিয়া এ বিষয়ে দ্বিমত পোষণ করেননি, তিনি এ বিষয়ে পজিটিভ একটি মানসিকতা রাখেন। এখন পরবর্তী সিদ্ধান্ত দলের যে নীতি নির্ধারণী ফোরামের যে বৈঠকগুলো আছে সেখানে আলোচনা হবে। বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনায় কি কি বিষয় পাওয়া গেল বা তার কি কি সিদ্ধান্ত তিনি জানালেন বেগম জিয়া, সেইগুলো এই দলের নীতি নির্ধারণী ফোরামে উঠবে। তারপরে সবাই মিলে আলোচনা হয়ে এগুলো একটা ডিসিশন এসে খুব সামনেই খুব অতি শীঘ্রই একটা কিছু বোঝা যাবে যে আসলে বিএনপি কোন ফরম্যাটে আন্দোলন করতে যাচ্ছে। দর্শক, তখন এই বিষয়গুলো নিয়ে আমরা আরও আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।